বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, যারা ডিগ্রি তৃতীয় বর্ষ দুই হাজার উনিশ বিশ সেশনের, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তোমাদের সেই কাঙ্ক্ষিত মুহূর্তটা আজকে আসছে। আলহামদুলিল্লাহ তোমাদের রেজাল্ট প্রকাশ হয়েছে। সো তোমাদের ফাইনালি আর বসে থাকতে পারলাম না তোমাদের রেজাল্টটা দেখার জন্য এবং তোমাদের রেজাল্ট নিয়ে কথা বলার জন্য ফাইনালে চলে আসলাম। আমি এমডি সারোয়ার এবং আমার সাথে ছিল আরিফ স্যার। তোমাদের নিয়ে এই যে একটা লং জার্নি ছিল, এত মানে প্রবলেম, এত কিছু সমস্যা ফেস করে যে আলহামদুলিল্লাহ আমি আমার আজকে চোখ দিয়ে পানি চলে আসতেছে। আজকে মানে আমি আবেগে আসলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না, কারণ আমি এই দিনটার জন্য অপেক্ষা করতেছিলাম যে আমি কবে এই দিনটার অপেক্ষায় আমি ছিলাম যে স্যার আপনি একটু কথা বলেন, তারপরে আমি কথা বলতেছি, আমি একটু লাইভটাকে শেয়ার করি। স্যার স্যার আপনি কথা বলেন।
জি স্যার, জি স্যার, ইমোশনাল হবেন না স্যার। আমরা চাচ্ছি স্যার যাতে ইমোশনাল না হয়, কারণ উনি অনেক দিন ধরে, এটা হচ্ছে বলা যায় it is a long story, একটা দীর্ঘ একটা গল্প কিন্তু তোমাদেরকে নিয়ে অনেক উত্থান আপস অ্যান্ড ডাউনের পরে হচ্ছে আজকে যে জাতীয় বিশ্ববিদ্যালয় যে নোটিশটা দিল আর কি, এই নোটিশটা আশা করি তোমার তোমরা সবাই কিন্তু অপেক্ষা ছিল এবং হচ্ছে তোমাদেরকে যারা গাইডলাইন করেছিল তারাও কিন্তু এটার অপেক্ষা ছিল যে কখন যে সেই কাঙ্ক্ষিত সময়টা আসবে, কাঙ্ক্ষিত যে ফলাফলটা আসবে, আমরা প্রত্যেকেই উপভোগ করতে পারবো। সো সেই সময়টাই জাতীয় ভার্সিটি এটা হচ্ছে কি আশ্বস্ত করেছে বিষয়টা। এবং হচ্ছে তোমরা ইতিমধ্যেই স্যার অনেকেই হয়তো বা রেজাল্ট পেয়ে গেছে হাতে, অনেকে রেজাল্ট পেয়ে গেছে।
জি স্যার, জি স্যার,
এবং হচ্ছে তোমরা যারা আমাদের পেড ব্যাচের শিক্ষার্থী ছেলা অথবা ছেলা না, প্রত্যেকে যারা ক্লাসটা করতেছো সবাই একটু কমেন্টে জানাবো যে কার কেমন রেজাল্ট হয়েছে, সবাই একটু দ্রুত জানাবো, ঠিক আছে? কারণ আমরাও চাচ্ছি, আমাদের মনে হচ্ছে একটা ফিলিংস যে আমাদের স্টুডেন্টরা, আমরা এতদিন হচ্ছে তাদেরকে নিয়ে পরিশ্রম করেছিলাম, তারাও পরিশ্রম করেছে, যে আজকে একটা ফলাফল আমরা আশাবাদী এবং হচ্ছে কি আমরা আশা করি প্রত্যেকেরই ভালো রেজাল্ট হবে এবার, প্রত্যেকেরই অনেক অনেক ভালো রেজাল্ট হবে। স্যার হচ্ছে অনেক হচ্ছে মানে ইমোশনাল হয়ে গেছে বিষয়টা নিয়ে, যে কারণ তোমাদেরকে কিন্তু আমরা অনেক চেষ্টা করেছি যতটুকু সম্ভব আমরা আমাদের স্কিল অ্যানালাইসিস থেকে ট্রাই করেছি এবং হচ্ছে স্যার এই ফলাফলটা স্যার আজকে আমরা দেখবো কিন্তু।
জি স্যার।
সো স্যার কিন্তু ইমোশনাল হয়ে যাচ্ছে বিষয়টা নিয়ে, কিন্তু আমি স্যারকে বারবার বলতেছি যে আমাদের স্টুডেন্টদের উপর কনফিডেন্স রাখেন যে স্টুডেন্টরা ভালো রেজাল্ট করবে, এটা হচ্ছে আমরা আশাবাদী।
আমার আমার আজকে মানে একটা হচ্ছে যে আনন্দের দিন, কার এবং পাশাপাশি আজকে আমি এই দিনটার জন্য অনেক দিন ধরে ওয়েট করতেছিলাম, কারণ তোমরা যারা আমার পেজটা ফলো করো তোমরা অনেক কিছু জানো যে আমার এই মানে এই পেজ নিয়ে কত ঝামেলা যে হয়েছে। হ্যাঁ, আমি মানে শুরু থেকে প্রথম থেকে এই অনলাইনে ফ্রি ক্লাস নিছি। আমার আমার পেজে সব থেকে বেশি স্টুডেন্ট, অনেক বেশি স্টুডেন্ট কেন আমার আমার পেজে এত বেশি স্টুডেন্ট কেন ক্লাস করে, এত আমার সাজেশন কেন ফলো করে, আমি সবার আগে কেন নোটিশ দিলাম, কেন নিউজ দিলাম, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কেন জেনে বারবার নিউজ নোটিশগুলো সবার আগে আমার পেজে কেন আপলোড করলাম, আমাকে নিয়ে কোন কোন জায়গায় হয়রানি করা হয় নাই, সারা বাংলাদেশের সব জায়গায়, প্রেস ক্লাবে যে যেখানে যেখানে পারছে সব জায়গায় বলছে আমি দালাল, আমি বাটপার, আমি বিভিন্ন ধরনের। আমার যারা হচ্ছে প্রতিদ্বন্দ্বী ছিল তারাও আমাকে নিয়ে প্রপাগান্ডা চালাইছে। আমি মানে আমি আমার পরিবার এবং আমি টোটালি হচ্ছে যে আমরা একটা কোমার মধ্যে ছিলাম। এই সময়টার মধ্যে আল্লাহ মানে আমাকে জাস্ট হেফাজত করছে এবং আমি আমার পরিবার, আমার সবাই, আমার বাবা মা, ভাই বোন, আমার স্ত্রী সন্তান সবারই দোয়া ছিল যে আমাকে যে নেগেটিভিটি ছড়াইছিল যে কি হয় না হয়, আমি এই দিনটার জন্য অপেক্ষা করেছিলাম যে আল্লাহ পাক যে আমার যারা সাজেশন ফলো করছে, যারা আমার যারা আমার ক্লাস করেছে, যে অন্তত আল্লাহ সবাইকে ভালোভাবে সঠিকভাবে মানে রেজাল্টটা হোক এবং হচ্ছে সবাই ভালো একটা পরীক্ষা দিক, সেই অপেক্ষায় ছিলাম। তো যাই হোক, আমার আজকে মানে অনেক অনেক মানে আজকে খুব মানে বলার মানে কথা বলার ভাষা পাচ্ছি না।
জি স্যার, জি স্যার, প্লিজ স্যার ইমোশনাল হবেন না আপনি, কারণ
যাই হোক, আশা করি তোমাদের রেজাল্টটা যাদের আমাদের যারা সাজেশন ফলো করছিল, ক্লাস ফলো করছিল, আলহামদুলিল্লাহ তোমাদের রেজাল্ট ভালো একটা রেজাল্ট হবে। আর ইতিমধ্যে প্রকাশ হয়েছে রেজাল্ট। সো আজকে তোমাদের এই রেজাল্টটা নিয়েই কথা বলার জন্য। তো যাই হোক, আজকে তোমাদের কিভাবে রেজাল্ট দেখবা এবং তোমাদের রেজাল্টে মানে কতটুকু পাশের হার ছিল বা কিভাবে তোমাদের সব কিছু এ টু জেড এখানে আলোচনা করব। তো আরিফ স্যার, আপনি একটু কষ্ট করে, আর তোমরা হচ্ছে যে সবাই হচ্ছে কষ্ট করে একটু জানাবা যে তোমাদের আমি বা আমাদের প্রতিষ্ঠান তোমাদেরকে কতটুকু হেল্প করতে পারছে বা তোমাদের উপকারে আসছে কিনা, তোমরা অবশ্যই এটা কষ্ট করে জানাবা।
জি
আমরা তোমাদের উপকারে আসতে পারছি কিনা বা তোমাদের রেজাল্ট কেমন আসছে সেটা অবশ্যই জানাবা, ঠিক আছে? আমি তোমাদের কারো কাছে কোনো কিছু চাই না, আমি জাস্ট কোনো কিছু চাই না, জাস্ট হচ্ছে তোমরা দোয়া করো মন থেকে আমার এই প্রতিষ্ঠানের জন্য, আল্লাহ পাক যেন আমাকে সামনের দিকে ভালো কিছু দিতে পারি এবং এই প্রতিষ্ঠানকে নিয়ে সামনের দিকে আগাইতে পারি, সেই দোয়া করবো আমার পরিবারের জন্য, আমার আমার জন্য। তো আমাদের পাশাপাশি আরিফ স্যার অনেক কষ্ট করছে তোমাদের। আমি যখন এই টেনশনে ছিলাম, এই ক্ষমার মধ্যে ছিলাম, তখন আরিফ স্যার একা একা ক্লাসগুলো নিয়েছে। তোমাদের ফ্রি ক্লাসগুলো, পেড ব্যাচের ক্লাসগুলো আরিফ স্যার নিয়েছে, আমিও নিয়েছি, মাঝে মধ্যে চেষ্টা করেছি। তো যাই হোক, ফাইনালি আলহামদুলিল্লাহ তোমাদের রেজাল্টটা কেমন হয়েছে একটু জানাও, তোমাদের কমেন্টগুলো দেখবো, পড়বো, তারপরে এখান থেকে আমি আসলে টোটালি একদম ফুললি ইমোশনাল হয়ে গেছি, কারণ হচ্ছে যে তোমরা জানো এই রেজাল্ট নিয়ে এবং এই পরীক্ষা নিয়ে কত আন্দোলন, কত কিছু হয়েছে, বিশেষ করে আমাকে নিয়ে, আমার পেজকে নিয়ে, আমাদেরকে নিয়ে কত কিছু হয়েছে, ঠিক আছে? যাই হোক, আমি হাল ছাড়ি নাই, আমি ছিলাম সবসময় যে যাই হোক আমি থাকবো পাশে। আমার এটা হচ্ছে যে আত্মবিশ্বাস ছিল যে দিন শেষে সত্যের জয় হবে, যারা সৎ পথে থাকে তাদের কখনো পরাজয় হয় না, তারা সৎ পথে জয়ী হয়। সো আমি ছিলাম পাশে এবং ফাইনালি শেষ পর্যন্ত আজকে তোমার আমার আজকে দেখে আমি জানো না আমি এই এই রেজাল্টের জন্য কতবার ফোন দিছি, কতবার বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় সোর্স থেকে চেষ্টা করছি যে স্যার কবে রেজাল্টটা দেবেন, কবে দেবেন, অনার্সের রেজাল্ট ফার্স্ট ইয়ারে দেওয়ার কথা, স্যার বলছি স্যার ওদেরকে দেন, ওদের পরীক্ষা সিজিপি আসবে, ওদের হচ্ছে যে চাকরি সার্কুলার আসছে, বিভিন্ন ধরনের সার্কুলারে আবেদন করবে, অনেকভাবে মানে অনেক মানুষের হচ্ছে তুচ্ছ তাচ্ছিল্য করছে অনেক কিছু, তারপর মানে সব কিছু উপেক্ষা করে যোগাযোগ করছি, চেষ্টা করছি, আপডেট দিয়েছি।
জি স্যার,
তোমরা অনেকেই বিশ্বাস করতেছিল না যে রেজাল্ট কি আসলে দিবে কিনা দিবে কিনা। আমি আসলে নিজেও আমি কনফিউশনে ছিলাম। তো আমি আসলে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের কেউ না, আমি আহামরি কিছু না, আমাকে জাস্ট হচ্ছে সবাই একটা সম্মান করে এবং হচ্ছে যে আমি যেহেতু একটা পাবলিক ফিগার, আমার একটা ইনফ্লুয়েন্সার, আমি সেই হিসাবে আমাকে সবাই মানে সম্মান করে বা হচ্ছে আদর করে, স্নেহ করে, ঠিক আছে। জাস্ট এই জায়গা থেকে হচ্ছে আমি চেষ্টা করি এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের, বা আমি যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের নিয়ে কাজ করি, এটা আমার দায়িত্ব স্টুডেন্টদেরকে ভালো একটা নিউজ দেওয়া, সঠিক একটা নিউজ দেওয়া, গাইডলাইন দেওয়া, that's it. এর বাইরে আমি কোনো কিছুই না, ঠিক আছে। আমি কোনো রাজনীতির সাথে জড়িত না, আমি কোনো দুর্নীতির সাথে জড়িত না, আমি আমার জায়গা থেকে আমি চেষ্টা করি স্টুডেন্টদের পাশে থাকার জন্য, আমি আমার মেধা দিয়ে যতটুকু পারি সাজেশন দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, তোমরা তোমাদের রেজাল্ট কেমন হয়েছে জানাও। আর আমরা হচ্ছে তোমাদেরকে একটু ফাইনালি দেখাই যে তোমাদের মানে টোটাল হচ্ছে রেজাল্টটা কত পার্সেন্ট ছিল। স্যার আপনি একটু দেখান এখানে ওদের।
জি স্যার। স্যার ধন্যবাদ। আর স্যার শুরুতে একটা কথা বলে রাখি যে সত্য হলেও তিক্ত যে বিষয়টা আর কি, ইমরান পাবলিকেশন থেকে আমরা সবসময় চেয়েছি আমরা আমাদের নীতিতে অটুট থাকার জন্য।
জি
এন্ড হচ্ছে ফাইনালি স্যার এটা হচ্ছে কি আমরা ইনশাল্লাহ থেকেছি এ টু জেড আর কি, শুরু থেকে শেষ পর্যন্ত।
জি স্যার, আমি এটাই আমি আমি স্যার শুরু থেকে ছিলাম যে আমি আমার জায়গা থেকে আমি অনেস্ট থাকার চেষ্টা করবো, ইনশাল্লাহ হয়তো একদিন আমি ভালো ফলাফলটা ফিডব্যাকটা পাবো, ঠিক আছে, এটাই।
জি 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 স্যার, এখানে আমরা যে বিষয়টা আর কি নোটিশের ভিতরে আমরা একটু কয়টা বিষয় একটু ফোকাস করি।
আচ্ছা, এখানে স্যার প্রথমে আরেকটা বিষয় মানে তোমাদের এখানে বিষয়টা শেয়ার করে দেই, সেটা হচ্ছে তোমাদের গড় উত্তীর্ণ পাশের হার হচ্ছে seventy percent seventy percent এখন তোমরা বলতে পারো স্যার এটা এত কম কেন, একশো পার্সেন্টের মধ্যে এত কম কেন?
seventy percent.
তোমরা হচ্ছে যে গত বছরে যদি পাশের হারটা দেখো, গত বছরের পাশের হার ছিল তোমাদের সাতান্ন না আটান্ন দশমিক সত্তর পার্সেন্ট, আটান্ন দশমিক সত্তর পার্সেন্ট থেকে এই বছর অনেক ইমপ্রুভ হয়েছে, আটান্ন দশমিক সত্তর পার্সেন্ট থেকে এই বছর হয়েছে সত্তর পার্সেন্ট, ঠিক আছে। তাহলে আটান্ন থেকে আসছে কত সত্তর পার্সেন্টে, হয়তো এটা হান্ড্রেড পার্সেন্ট হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট তো কোনোভাবেই কোনো রেজাল্ট করতে পারে না, ঠিক আছে, করবেও না, এটা সম্ভব না, কোয়াইট ইম্পসিবল, ঠিক আছে। যাই হোক, তোমরা এই বিষয়টা ক্লিয়ার করি। তোমরা ভাবতেছো যে আটান্ন পার্সেন্ট অনেক কম, কিন্তু সত্তর পার্সেন্ট অনেক কম, কিন্তু গত বছরের রেজাল্ট ছিল আটান্ন দশমিক সত্তর পার্সেন্ট, এই বছর হচ্ছে সত্তর পার্সেন্ট। আমি তোমাদেরকে নোটিশটা দেখাই গত বছর, তাহলে বুঝতে পারবা। আর তোমরা যারা এখনো রেজাল্ট দেখতে পাও নাই তারা হচ্ছে W W dot N U dot S C B D dot results এই ওয়েবসাইটে গেলে তোমরা রেজাল্টটা দেখতে পারবা। এবং হচ্ছে আজকে এটার নোটিশটা প্রকাশ হয়েছে বিশ তিন দুই হাজার পঁচিশ, বিশ তারিখে রেজাল্টটা প্রকাশ হয়েছে। স্যার আপনি কথা বলেন, আমি হচ্ছে যে ওদেরকে ওই গত বছরের নোটিশটা দেখাই।
জি জি তাহলে প্রত্যেকেই আশা করি বিষয়টা হচ্ছে ক্লিয়ারলি বুঝতে পেরেছো এবং স্যার তোমাদেরকে যে বিষয়গুলো বলছে তাহলে হচ্ছে আমি আরিফ স্যার তোমাদের সাথে এখানে হচ্ছে দেখো গড় উত্তীর্ণর হার হচ্ছে সেভেন্টি পার্সেন্ট, অর্থাৎ সত্তর পার্সেন্ট, একশো জন থেকে সত্তর জন পাস করেছে, তিরিশ জন হচ্ছে ফেল করেছে। আর টোটাল পরীক্ষার্থী ছিল মতো এক লাখ একান্ন হাজার নয়শো সাতচল্লিশ জন পরীক্ষার্থী ছিল, আর বাকি হচ্ছে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে তোমাদের পাস করেছে এবং হচ্ছে বাকি তিরিশ পার্সেন্ট এটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি তারা এটা রাখবেই, পঁচিশ তিরিশ এটা হচ্ছে কি রাখেই। আর ফেল তো মনে করি সত্তর পার্সেন্ট অনেক কিছু, কিন্তু অনেক কিছু। সো তাহলে তোমরা একটু সবাই কমেন্টে জানাবা যে কে কে রেজাল্ট ইতিমধ্যে পেয়েছো। আমরা একটু কমেন্টগুলো দেখবো, দেখার পরে তোমাদের সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। তোমরা যেহেতু রেজাল্ট পেয়েছো এবং তোমরা টোটালি যারা পাস করেছো, ভালো পাস করেছো, তারা কিন্তু গ্রাজুয়েট, তাই না?
আমার ব্যবসা বাণিজ্য যে আমি তো তোমার মধ্যে গেছিলাম,
তারা হচ্ছে স্নাতক কমপ্লিট এবং হচ্ছে তোমরা প্রত্যেকেই বিভিন্ন হচ্ছে জবের জন্য এখন থেকে আবেদন করতে পারবো।
কি যে নতুন এত জানে না আমার হলে কি হয়েছে যে।
আর তোমরা প্রত্যেকে জানো চলমান কিন্তু অনেকগুলো চাকরির চাকরির নিয়োগ আসছে, সো এগুলোতে তোমরা আবেদন করতে পারবো। এটা হচ্ছে তোমাদের একটা লং জার্নি, কিন্তু তোমরা এখানে ডিগ্রি তৃতীয় বর্ষে যারা রেজাল্টটা পেয়েছো তারা কিন্তু প্রায় পাঁচ বছর তো মাস্ট চলে গেছে, তিন বছরের কোর্স পাঁচ বছর গিয়েছে, এটা হচ্ছে সেশন জ্যামের কারণে, ঠিক আছে। আর হচ্ছে আমরাও চেষ্টা করেছি তোমরা একটু কমেন্টে বিস্তারিত জানাও যে কে কেমন রেজাল্ট করেছো এবং হচ্ছে নিঃসংকোচে তোমরা কমেন্টে জানিয়ে দিতে পারবা যে কাদের রেজাল্ট কেমন হয়েছে, ঠিক আছে। আমি একটু দেখতে যাচ্ছি।
স্যার আমরা যদি ওদেরকে গত বছরের এটা দেখাই, তোমরা একটু গত বছরে যারা হচ্ছে যারা পরীক্ষার্থী ছিলা, যারা হচ্ছে দুই হাজার একুশের, তোমরা একটু খেয়াল করে দেখো, এটা প্রমাণটা আমি তোমাদেরকে লাইভে দিচ্ছি, যেহেতু তোমরা এটা বিশ্বাস করবো না, অনেকে হয়তো ভাবতে পারো ডাউট, ঠিক আছে।
জি স্যার, জি জি স্যার,
এটা হচ্ছে দুই হাজার একুশ সালের রেজাল্ট ছিল, হ্যাঁ দুই হাজার একুশ সালের রেজাল্ট ছিল এবং বাইশ দুই দুই হাজার চব্বিশ, ঠিক আছে, এটা রেজাল্ট দিয়েছিল বাইশ তারিখে। তো দেখুন সেখানে এখানে পাশের হারটা কত ছিল দেখো, সেখানে এক লক্ষ উনচল্লিশ হাজার একশো তেইশ জন নিয়মিত অনিয়মিত আবেদন পরীক্ষা দিয়েছিল, উন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। সেখানে দেখো পাশের হার ছিল বিএতে এত পার্সেন্ট এবং বিএসএসএ ছিল সাতান্ন দশমিক সাতান্ন হাজার, তার বিএসসিতে ছিল পাঁচ হাজার এবং বিকম ইত্যাদি সব কিছু মিলে এরকম ছিল আর কি। তো তখন গড় পাশের হার ছিল আটান্ন দশমিক সত্তর পার্সেন্ট, গড় পাশের হার ছিল আটান্ন দশমিক আটান্ন দশমিক সত্তর পার্সেন্ট, ঠিক আছে। সো এই বছর হচ্ছে আটান্ন থেকে এটা সরাসরি সত্তর পার্সেন্টে চলে আসছে, আটান্ন দশমিক সত্তর পার্সেন্ট ছিল, এবছর আসছে এটা কত পার্সেন্ট, এবছর আসছে তোমার হচ্ছে সত্তর পার্সেন্টে আসে, তাই না? সো তোমরা এটা হয়তো দেখতে পারছো। এবং হচ্ছে যারা এখন পর্যন্ত রেজাল্টটা পাও নাই, ঠিক আছে, এই রেজাল্টের জন্য তোমরা এই ওয়েবসাইটে যাবা, ঠিক আছে। যারা রেজাল্টটা এখনো পাও নাই, রেজাল্টের জন্য তোমরা সবাই ডাব্লিউ ডাব্লিউ তোমরা লিখবা W W dot result N U dot A C dot B D, এখানে হচ্ছে লেটেস্ট, এই ওয়েবসাইট থেকে তোমরা হচ্ছে যে তোমরা রেজাল্টের এখানে ক্লিক করলেই তোমরা হচ্ছে লেটেস্ট পাবলিশ রেজাল্ট, এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সরাসরি তোমরা রেজাল্টটা পাবে, ঠিক আছে। সো তোমরা এখানে এটা খেয়াল করো, এখানে সবাই এটা খেয়াল করো, এই এই যে লিঙ্কটা আছে W W dot results dot N U dot A C B D A C dot B D, ঠিক আছে? এটা এই এই ইউআরএলটা তোমরা কপি করো, এই ইউআরএলটা কপি করে তোমরা ওয়েবসাইট থেকে তোমরা রেজাল্টটা দেখতে পারো, ঠিক আছে? যাদের রেজাল্টটা প্রয়োজন তারা এখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে? আর আমি পিন পোস্টে এটা হচ্ছে আমি পিন পোস্টে রেজাল্ট দেখার পিন পোস্টে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা সহজেই এখান থেকে রেজাল্টটা দেখতে পারো, ঠিক আছে? রেজাল্টটা যাতে সহজেই এখান থেকে দেখতে পারো। আমি দেখো একটা পিন পোস্টে এই পিন পোস্টে দিয়ে দিছি, সো তোমরা এইখান থেকে রেজাল্টটা দেখতে পারবা ইনশাল্লাহ, ঠিক আছে? এই লিঙ্ক থেকে সরাসরি দেখতে পারবা। আর যারা হচ্ছে যে আমাদের সাজেশন ফলো করেছিল বা যারা আমাদের ক্লাস করেছিল অনলাইনে, তারা অবশ্যই কষ্ট করে জানাবা যে তোমাদের রেজাল্ট কেমন আসছে, এই আর কি, তোমাদের রেজাল্টটা কতটুকু পাশের হার কতটুকু আসছে, এটা অবশ্য তোমাদের একটু তোমরা সবাই আমাদেরকে কমেন্ট করে জানাবা, ঠিক আছে? একটু কমেন্ট করে জানাবা। দেখো আমি পিন পোস্টে এই রেজাল্ট দেখার লিঙ্কটা আমি কপি করে দিয়ে দিয়েছি, ঠিক আছে? এখন একটু সার্ভারে ডাউন, সার্ভার প্রবলেম, যেহেতু সবাই মিলে এখানে দেখতেছে সবাই হচ্ছে এই জন্য সার্ভারটা একটু ডাউন আছে, ঠিক আছে? সো তোমরা হচ্ছে সন্ধ্যার পরে অথবা রাত দশটার পরে একদম ক্লিয়ার, তবে তোমরা ট্রাই করতে, হ্যাঁ রাত দশটার পরে একদম ইজিলি পাবে।
একদম ইজিলি স্যার রেজাল্টটা পাবে কিন্তু স্যার।
আর তোমরা সবাই হচ্ছে একটু ট্রাই করতে থাকো, ঠিক আছে? তোমরা সবাই এই সার্ভারে তোমরা হচ্ছে ট্রাই করতে থাকো। এই যে সার্ভারে রেজাল্ট ডট যে আর্কাইভ আছে, এখানে ক্লিক করলে হচ্ছে তোমার থার্ড ইয়ারের রেজাল্টটা আসবে। এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিলেই হবে। এটা লেটেস্ট আপডেট একটা হচ্ছে তোমার লিঙ্ক, সো এখানে গেলেই পাবে। আর হচ্ছে results W W results dot N U dot A C dot B D. Sir আপনি হচ্ছে কষ্ট করে একটু রেজাল্ট দেখার লিঙ্কটা একটু লিখে দেন এখানে কষ্ট করে, তাহলে একটু ভালো হয়, ঠিক আছে স্যার?
জি জি
এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা একটু কষ্ট করে লিখে দেন স্যার এখানে ডাব্লিউ ডাব্লিউ ডট সুন্দর করে লিখে দেন W W dot result dot N U dot A C B D.
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, পাশের হার এত কম কেন সেটা তো বলতে পারবো না কেন কম, কিন্তু গত বছরের তুলনায় এই বছর আমি লাইভে দেখিয়েছি যে এই বছর তোমাদের পাশের হারটা একটু বাড়ছে। গত বছর ছিল আটান্ন দশমিক সত্তর পার্সেন্ট, এই বছর সত্তর পার্সেন্টের মধ্যে আসছে, ঠিক আছে? এবং আলহামদুলিল্লাহ এই বছর ইংলিশে কেউ ফেল করবে না, এতটুকু মানে বিশ্বাস, ইংলিশে অনেকেই পাশ করবে এবং খাতা সুন্দর সহানুভূতির চোখে দেখা হয়েছে আলহামদুলিল্লাহ, এতটুকু বলতে পারি। সো তোমাদের কার কি রেজাল্ট হয়েছে দেখি তো একটু কমেন্ট করো। জাহিদের রেজাল্ট হচ্ছে থ্রি পয়েন্ট ফোর, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। সো জাহিদ তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সামনে হচ্ছে যে নিবন্ধন প্রাইমারি সার্কুলার আসতেছে, তো তোমরা প্রাইমারি নিবন্ধনে আবেদন করবা, সেই বইগুলো আমাদের ফলো করবা, ঠিক আছে? আচ্ছা আসিফ, যাদের রেজাল্ট রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমরা হচ্ছে কমেন্ট করো, আমরা পরবর্তীতে রেজাল্টগুলো দিয়ে দেখার চেষ্টা করবো, অথবা আমার আইডিতে দিয়ে রাখো, আমার পার্সোনাল আইডিতে বা আমার হোয়াটসঅ্যাপে দিয়ে রাখো, আমি রেজাল্ট দেখে দিব। আর আমি এখানে দেখুন পিন পোস্টে একটা হচ্ছে রেজাল্টের লিঙ্ক দিয়ে দিছি, এই লিঙ্কটা তোমরা কপি করে পেস্ট করো, ঠিক আছে? ওইখান থেকে তোমরা দেখতে পারবা।
আচ্ছা, কার কার হচ্ছে রেজাল্ট দেখার দরকার তারা একটু কমেন্ট করে জানাও।
এই লিঙ্কটা প্রত্যেকে এই লিঙ্কটা থেকে একটু নিচে ফোকাস করো,
হ্যাঁ, সবাই হচ্ছে লিঙ্কটা দেখো। আরেকটা কথা হচ্ছে, যারা সদ্য যারা ডিগ্রি তৃতীয় বর্ষ পাশ করছো, যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছো আলহামদুলিল্লাহ, তারা সবাই আমাদের এই ইমরান পাবলিকেশনের বইটা সংগ্রহ করবা এবং এই বইটা থেকে আমাদের সাজেশন ভিত্তিক ক্লাস হবে এবং বইটা থেকে পড়াবো। সামনে নিবন্ধন সার্কুলার আসতেছে, সো তোমরা মিস করবে না। স্যার আপনি প্রাইমারির বইটা একটু নিয়ে আসেন, আমাদের প্রাইমারির বইটা আছে। তো এটা হচ্ছে আমাদের নিবন্ধন, যারা পাশ করবা তারা এই বইটা সংগ্রহ করবা এবং এটা পড়লে ইনশাল্লাহ প্রিলিতে পাশ করতে পারবা। সো তোমাদের সামনে আরও লং জার্নি আসতেছে, তোমাদের হচ্ছে গ্রাজুয়েশন লেভেল এখন কমপ্লিট, সামনে জবের জন্য লম্বা একটা প্রিপারেশন নিতে হবে। সো অনেক লম্বা একটা জার্নি, এখন থেকে পড়াশোনা শুরু করবা, রেগুলার আমরা আপডেট দিব এবং আমাদের পেজটা যেমন আগে যেভাবে ফলো করতা এখনও ঠিক সেমভাবে ফলো করবা, ইনশাল্লাহ রেগুলার নিয়মিত তোমাদেরকে আপডেট দিব, ঠিক আছে? আচ্ছা, আমি তাহলে তোমাদের একটু রেজাল্টগুলো দেখি। আমাদের প্রাণপ্রিয় স্টুডেন্টরা যারা হচ্ছে আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট ছিল, যারা আমাদের ফ্রি ক্লাস করেছো বা পেইড ব্যাচের স্টুডেন্ট ছিল, তারা একটু কষ্ট করে জানাও। আমি বেশি কথা বলতে পারতেছি না, রোজার দিন আসলে এত কথা বলে কষ্ট হয়। আচ্ছা, লিঙ্কে ঢোকা যাচ্ছে না, লিঙ্কটা হচ্ছে তোমরা একটু দেখো, এখানে স্যার লিখে দিয়েছে অলরেডি। লিঙ্কটা হচ্ছে W W dot result dot N U dot A C dot B D, ঠিক আছে? এখানে সার্চ করলে হবে, তোমরা হচ্ছে রেজাল্টগুলো দেখতে পারবে, ঠিক আছে? আর একটা বিষয় হচ্ছে তোমরা তোমরা হয়তো বা এখন এটা সার্ভারে একটু প্রবলেম করতেছে, এখন তোমরা দেখতে পারবে না, কিন্তু কিছুক্ষণ পরে তোমরা এইভাবে গুগলে সার্চ করবা, গুগলে সার্চ করবা, গুগলে হচ্ছে সার্চ করবা, গুগলে সার্চ করবা হচ্ছে এনইউ রেজাল্ট, গুগলে সার্চ করবা N U result, N U N U result, ঠিক আছে? গুগলে সার্চ করলে দেখো অনেকগুলো ওয়েবসাইট আসবে। গুগলে এভাবে এনইউ রেজাল্ট সার্চ করবা, সার্চ করার পরে তোমরা দেখবা এরকমভাবে অনেকগুলো ওয়েবসাইট আসবে। অনেকগুলো ওয়েবসাইট আসলে তোমরা প্রথম যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে তোমরা সবাই খেয়াল করবা, এই ওয়েবসাইটে তোমরা সবাই এখান থেকে রেজাল্ট দেখার চেষ্টা করবে, ঠিক আছে? এখান থেকে রেজাল্ট দেখবা সবাই, হচ্ছে এখান থেকে রেজাল্ট দেখবা। এখানে রেজাল্ট দেওয়া আছে, এই যে W W dot N U result archive যেটা আছে, এই অপশনে গেলেই তোমরা রেজাল্ট দেখতে পারবা, ঠিক আছে? এবং কিছুক্ষণ পরে লেটেস্ট আরেকটা রেজাল্টের সার্ভার ওপেন করা হবে খুব শীঘ্রই, ওই সার্ভারে তোমরা ওইখান থেকেও দেখতে পারবা ইনশাল্লাহ, ঠিক আছে? টেনশনের কিছু নাই। এখানে এনইউ রেজাল্টস, এখানে গেলে তোমরা হচ্ছে যে এই রেজাল্টটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেখতে পারবা। ঘুরতে থাকবে, ক্রোম ব্রাউজারে গেলে ঘুরতে থাকবে, কিন্তু ঘোরার পরে লোডিং হওয়ার পরে কিছুক্ষণ পরে দেখবা যে অটোমেটিকলি চলে আসবে, যেমন আমাদের এখানে লোডিং হচ্ছে, ঠিক আছে?
লোডিং হবে।
আচ্ছা, আর কার সবাই হচ্ছে একটু লাভ রিয়াকশন দিবা, লাইক বাটন হিট করবা যারা যারা রেজাল্ট পেয়েছো, ঠিক আছে? ইমরান আহমেদ আলহামদুলিল্লাহ পাশ করেছো, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এমডি আহমেদ আজ এজাজ আহমেদ আসিফ রেজাল্ট পাওয়া যাচ্ছে। হ্যাঁ আসিফ, তুমি হচ্ছে যে তোমরা সমন্বয়ক ছিলে আন্দোলনের, সো তোমাদের রেজাল্ট কি হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাকে আমি চিনতে পারছি। যাই হোক, আর রেজাল্ট হচ্ছে খুব শীঘ্রই প্রকাশ হবে, আর প্রকাশ হয়ে গেছে অলরেডি ইতিমধ্যে।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, এখানে আচ্ছা আচ্ছা যাই হোক, এখন এখানে হচ্ছে যে অনেকেই কমেন্ট করতেছো, ঠিক আছে। যাই হোক, আমরা তোমাদের রেজাল্ট কার কি রেজাল্ট হয়েছে সবাই হচ্ছে কষ্ট করে জানাবা।
স্যার তাহলে হচ্ছে আমরা ক্লাসটা স্যার এখন তো আমরা ইফতারের পরে স্যার সাড়ে পাঁচটা বাজে, ইফতারের পরে স্যার আমরা আবার একটু আসবো, আমাদের শিক্ষার্থীদেরকে আমরা জানবো এবং হচ্ছে কি আমরা লাইভেই দেখবো হচ্ছে আমাদের শিক্ষার্থীদের রেজাল্টগুলো স্যার আমরা একটু মত বিনিময় করবো।
হ্যাঁ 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 আমরা একটু মত বিনিময় করবো যে তোমরা এখনো অনেকে হয়তো পাচ্ছ না, হয়তো তোমরা ইফতার করো, ইফতার করার পরে একদম কোল্ড মাইন্ডে, ঠিক আছে, তারপর হচ্ছে রিফ্রেশ হয়ে তারপর রিল্যাক্সে দেখো, সমস্যা নাই, এই ঠিক আছে, সমস্যা নেই, টেনশনের কিছু নাই।
জি জি স্যার,
আচ্ছা, অনেকেই রেজাল্ট দিয়েছে, অনেকেই পাশ করেছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। স্যার আপনি হচ্ছে দেখেন কমেন্টগুলো একটু দেখেন স্যার সবার, আমি একটু দেখি।
জি জি স্যার কমেন্টগুলো দেখতেছি স্যার।
স্যার এইটা এখানে আসবে না, এটা সার্ভারে করলে আসবে না।
সার্ভারে স্যার এখানে প্রায় স্যার পরীক্ষার্থী হচ্ছে আপনার এক লাখ একান্ন হাজার প্লাস, কিন্তু এই সাইটটার মধ্যে স্যার দেখাচ্ছে প্রায় হচ্ছে এক লাখ ষাট হাজারের মতো সবাই লোক হচ্ছে এখানে ঘোরাফেরা করতে সার্চ করতেছে।
জি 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 হ্যাঁ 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 যার জন্য হ্যাঁ যার জন্য একটু লোডিং নিচ্ছে, একটু প্রবলেম হবে, তোমাদের দেখতে সমস্যা হবে, সো কিছুক্ষণ পরে আবার হয়তো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
সো এখানে লোডিং দিচ্ছে আর কি সাইটটা।
আচ্ছা, যারা আমাদের সাজেশন ফলো করেছিল, যারা আমাদের ক্লাস করেছিল, কার কি রেজাল্ট আসছে, সিজিপিএ আসছে কতটুকু, সবাই হচ্ছে একটু কমেন্ট করে জানাবা, ঠিক আছে? কষ্ট করে জানাও তোমাদের রেজাল্ট কি কি আসছে, ঠিক আছে? সবাই হচ্ছে একটু কষ্ট করে জানাও, ঠিক আছে? আজকে অন্তত তোমাদের সাথে খারাপ ব্যবহার করতে যাচ্ছি না, তোমরাও করবো না আশা করি, এবং তোমরা হচ্ছে ভালো তোমাদের পজিটিভ মতামতগুলো দিবা ইনশাল্লাহ, ঠিক আছে?
স্যার যদি রেজাল্ট তো যে আলহামদুলিল্লাহ আমরা মন থেকে আশা করি প্রত্যেকের ভালো রেজাল্ট হোক, ঠিক আছে না স্যার?
হ্যাঁ ইনশাল্লাহ, জি জি জি
তাহলে হচ্ছে আমরা যারা হচ্ছে ফ্রিতে ক্লাস করেছিল, পেড ব্যাচে ক্লাস করেছিল, সবাই তো আমাদের শিক্ষার্থী।
জি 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 জি
তাহলে স্যার রোজার দিন আমরা আপনার ইফতারের পরে স্যার ইফতারের পরে যে স্টুডেন্টদেরকে আমরা খাওয়াবো, নয়তো স্টুডেন্টরা আমাদেরকে খাওয়াবে।
জি জি হ্যাঁ তোমরা অবশ্যই। আচ্ছা, প্রথমে তো একটু কান্নাকাটি কান্নাকাটি করে দিয়েছিলাম একটু ইমোশনালি, তোমরা এখন যে ফাইনালি যারা আমাদের রেজাল্ট পাচ্ছ বা যারা আমাদের সাজেশন ফলো করে ভালো একটা রেজাল্ট করেছো, তারা অবশ্যই মাস্ট বি আমাদের জন্য অবশ্যই অবশ্যই স্যারের জন্য এই আমাদের হচ্ছে মিষ্টি তাবারক পাঠিয়ে দিবা ইনশাল্লাহ, ঠিক আছে? আমাদের ঠিকানায় মিষ্টি পাঠিয়ে দিবা। স্যার হচ্ছে অনেক কষ্ট করে ক্লাস নিয়েছি, ইভেন আমিও নিয়েছি, সো তোমরা অবশ্যই অবশ্যই মিষ্টি বানানোর ব্যবস্থা করবা। আর এই যে আমি একটু লাইভে দেখাই, এই যে দেখো তোমাদের রেজাল্ট হচ্ছে এরকমভাবে মার্ক গ্রেড আকারে হচ্ছে প্রকাশ হচ্ছে, এরকমভাবে মার্ক গ্রেড শিট আকারে প্রকাশ হবে, ঠিক আছে? তো তোমরা এখান থেকে দেখতে পারবা, ঠিক আছে? টেনশনে কিছু নাই, আল্লাহ ভরসা, ঠিক আছে? সো তোমরা তোমরা সবাই হচ্ছে একটু জানাও তোমাদের কার কি অবস্থা, রেজাল্টের কি অবস্থা, ঠিক আছে? আলহামদুলিল্লাহ যারা যারা পাশ করেছো সবাই হচ্ছে একটু কমেন্ট করে জানাবা, ঠিক আছে? যারা যারা পাশ করেছো।
আচ্ছা স্যার, কিভাবে রেজাল্ট পাচ্ছে একটু ক্লিয়ার করুন। রেজাল্টটা হচ্ছে তোমরা W W dot N U dot A C dot, এই যে এই যে আমরা এখানে একটা দেখাই,
জি স্যার, না এখানে আমি যে সাইটটা লিখে দিয়েছিলাম এটাতে ঢোকার পরে এখানে এই পেজটা আসে, এখন হচ্ছে আমরা দিচ্ছি এখন প্লিজ ওয়েট বলতেছে।
হ্যাঁ ওই সাইডে এই থার্ড ইয়ারে গেলে হ্যাঁ প্লিজ ওয়েট, এখানে তো লোডিং নিতেছে আর কি। যাই হোক, তোমরা এটা গুগল প্লে স্টোরে গুগলে যায় সার্চ করবা, গুগলে সার্চ করবা এনইউ রেজাল্ট, সার্চ করলে প্রথম যে ইউআরএলটা আসবে সেটা হচ্ছে ডিগ্রি থার্ড ইয়ারে তোমাদের রেজাল্ট, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের আলহামদুলিল্লাহ আশা করি রেজাল্ট অনেকের ভালো হয়েছে। সো দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে, এবং সবার জন্য রইল দোয়া এবং শুভকামনা। আর আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করবা, এবং হচ্ছে আমরা যদি কোনো ভুল করে থাকি সেটা অবশ্যই তোমরা ক্ষমার সুন্দর দৃষ্টি দেখবা। আর তোমাদের জন্য অনেক মানে অনেক সামনে অনেক পথ আগাইতে হবে, সামনে এগিয়ে যাও, তোমাদের জন্য অনেক শুভকামনা রইল। আর হচ্ছে যারা এতদিন আমাদের সাথে ছিল, আমাদের পেড ব্যাচে বা ফ্রি ব্যাচে ছিল, সবার জন্য রইল দোয়া এবং শুভকামনা। এবং হচ্ছে যে আজকে থেকে টেনশন ফ্রি, টেনশন মুক্ত আলহামদুলিল্লাহ, কারণ আমাদের অনেক দিনের একটা জার্নি ছিল।
জি স্যার।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।